ভারত মহাসাগরের চোখ ধাঁধানো সৈকত, সবুজ পাহাড় আর বৌদ্ধ সংস্কৃতির শহর কলম্বো। যে শহর ইতিহাস আধুনিকতার ছোঁয়ায় পেয়েছে ভিন্ন রূপ। ছবির মতো এই সাজানো সুন্দর শহরই আপাতত ডুবে আছে ক্রিকেটের উত্তাপে। না, একদম বাড়িয়ে বলা হচ্ছে না। যে শহর জুড়ে স্টেডিয়ামের ছায়া, যে শহর মাহেলা জয়াবর্ধনে, কুমার সাঙ্গাকারা, রঙ্গনা হেরাত কিংবা সবশেষ অবসরে যাওয়া অ্যাঞ্জেলো ম্যাথুসদের শহর, সে শহরকে ক্রিকেটের শহর বলা বাড়াবাড়ি কিছু নয়। শ্রীলঙ্কার বিমানবন্দরে যখন নামছিলাম তখন বাতাসের ফিসফিসও যেন ঠিকই কথা বলছিল যে এসো, খেলার গল্প শুরু হোক এখান থেকেই। আপনারা জানেন কি, কলম্বো শহরের একটা নিজস্ব ছন্দ আছে। ডাচ, পর্তুগিজ এবং ব্রিটিশদের নির্মাণ শৈলীতে একদিকে ঔপনিবেশিক স্থাপনার ছায়া, অন্যদিকে ক্রিকেট পাগল মানুষের চঞ্চলতা, দুয়ে মিলে এই একটা শহর যেন চলন্ত ক্রিকেট স্টেজ। আর সেই স্টেজেই আগামীকাল বাংলাদেশ দল মাঠে নামবে তাদের প্রিয় ফরম্যাট ওয়ানডেতে। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার 3 ম্যাচ ওয়ানডে সিরিজের শুরুটা হবে এই কলম্বোতেই। এরপর ওয়ানডে এবং টি-20 মিলে দুই দলের লড়াই হবে পাল্লেকেলে এবং ডাম্বুলাতে। তিন শহরেই রঙিন পোশাকে বাংলাদেশ দল চাইবে নিজেদের ফিরে পেতে। যদিও প্রতিপক্ষের বিরুদ্ধে হোম কন্ডিশনে দুর্দান্ত শ্রীলঙ্কা, কিন্তু বাংলাদেশও চাইবে সাম্প্রতিক সময়ের হতাশা কাটিয়ে রঙিন পোশাকে আরও রঙিন হতে। রাঙাতে চাইবে নতুন অধিনায়ক মিরাজের নতুন অধ্যায়। সব মিলিয়ে উপমহাদেশের ঐতিহ্যবাহী এক দ্বৈরথ দেখার অপেক্ষায় ক্রিকেট ভক্তরা। আমরাও অপেক্ষায় আছি এই ক্রিকেট যুদ্ধের প্রতিটি মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরতে। মাঠের গল্প থেকে ড্রেসিং রুমের উত্তাপ, এবং সেই সব মুহূর্তগুলো, যেই মুহূর্তগুলো স্কোরবোর্ডে ধরা পড়ে না কিন্তু হৃদয়ে গেঁথে থাকে।